আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম রিয়ান, আমি তোমাদের রিয়ান ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের নবম দশম শ্রেণীর রসায়নের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়ের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখে ফেলবো রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ পার্ট জারণ সংখ্যা নির্ণয়। এই জারণ সংখ্যা নির্ণয় যত বেসিক আছে এবং এই জারণ সংখ্যা নির্ণয় থেকে তোমার সৃজনশীলের ঘ নম্বরে মাঝে মধ্যে বা বেশিরভাগ সময় কিন্তু প্রশ্ন আসে। তো এই জারণ সংখ্যা নির্ণয় তোমার কি কি বেসিক জানতে হবে এবং তোমার সৃজনশীলের ঘ নাম্বারে যে এই জারণ সংখ্যা থেকে প্রশ্ন আসে আমরা ওগুলো একদম বোর্ড কোশ্চেন সলভ করাই দেখাই দিব। তো তুমি ক্লাসটি সম্পূর্ণ করো, তো তুমি জারণ সংখ্যার এই কনসেপ্টটা তোমার একদম ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, যখন তোমাকে জারণ সংখ্যা নির্ণয় করতে হয় তোমাকে আগে জানতে হবে যে জারণ সংখ্যাটা আসলে কি। জারণ সংখ্যাটা হচ্ছে, মনে করো যৌগ গঠনের সময় যৌগ গঠনের সময় কোন মৌল যতগুলো ইলেকট্রন ত্যাগ করে বা গ্রহণ করে ওই সংখ্যাকেই ওই মৌলের জারণ সংখ্যা বলে। তো বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করে বলি। মনে করো যৌগ গঠনের সময়, মনে করো তোমরা তো জানো যে সোডিয়াম ক্লোরাইড একটা যৌগ গঠন করে। তোমার সোডিয়াম ক্লোরাইড যে একটা যৌগ, এখানে তোমার সোডিয়াম প্লাস ক্লোরিন এই দুইটা মৌল মিলে তোমার গঠিত করেছে কি সোডিয়াম ক্লোরাইড যৌগটি। তো সোডিয়াম ও ক্লোরিন যে যুক্ত হয়ে তোমার যৌগ গঠন করলো, এখানে কেউ ইলেকট্রন ত্যাগ করেছে এবং কেউ ইলেকট্রন অবশ্যই গ্রহণ করেছে। এখন কে ত্যাগ করবে আর কে গ্রহণ করবে? তো আমরা কি বলেছি জারণ সংখ্যা কি, যৌগ গঠনের সময় কোন মৌল যতগুলো ইলেকট্রন ত্যাগ করে বা গ্রহণ করে। তো এই দুজন যখন তোমার যৌগ গঠন করবে তখন এখানে সোডিয়াম হলো কি ধাতু আর ক্লোরিন তোমার কি অধাতু। তো যে ধাতু সে ইলেকট্রন ত্যাগ করে এবং যে অধাতু সে ইলেকট্রন কি গ্রহণ করে। তো যৌগ গঠনের সময় কোন মৌল ইলেকট্রন ত্যাগ করে বা গ্রহণ করে, তো এই সে যতগুলো ইলেকট্রন ত্যাগ করলো বা যতগুলো ইলেকট্রন সে গ্রহণ করলো ওই সংখ্যাটাকেই ওই মৌলের জারণ সংখ্যা বলে। যেমন তোমার যদি তুমি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করো, সোডিয়ামের প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন আছে, দ্বিতীয় শক্তি স্তরে আটটা এবং শেষ শক্তি স্তরে একটা। তো জারণ সংখ্যা হচ্ছে তোমার শেষ শক্তি স্তর থেকেই সেই ইলেকট্রন ত্যাগ করবে এবং সেই ইলেকট্রন সেই শক্তি স্তর থেকে ত্যাগ করবে, আর কেউ যদি গ্রহণ করে সেটাও তার শেষ শক্তি স্তরে এসে কি যুক্ত হবে। তো দেখো এখানে সোডিয়াম একটা ইলেকট্রন কি ত্যাগ করবে, তো কারণ সোডিয়ামের বাইরের শক্তি স্তরে ইলেকট্রন আছে তোমার একটি, তো কয়টা ইলেকট্রন ত্যাগ করবে? কোন মৌলের বাইরের শক্তি স্তরে যতগুলো ইলেকট্রন আছে সে সর্বোচ্চ অতগুলো ইলেকট্রনই তোমার ত্যাগ করতে পারবে। তো তুমি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে সেটাকে ডায়াগ্রাম আঁকলে তুমি দেখো যে সোডিয়ামের বাইরের শক্তি স্তরে একটি ইলেকট্রন আছে, তো সে সর্বোচ্চ একটাই ত্যাগ করতে পারবে। আর কে ত্যাগ করবে কে গ্রহণ করবে, তুমি মনে রাখবা যে ধাতু ধাতু কি করবে? ইলেকট্রন ত্যাগ করবে। আর যে অধাতু সে কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। তো যৌগ গঠনের সময় কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করবে বা গ্রহণ করবে। তো সে যতগুলো ইলেকট্রন ত্যাগ করলো, যদি সে যৌগ গঠনের সময় একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে তার জারণ সংখ্যা হবে এক। আর কোনো মৌল যদি যৌগ গঠনের সময় মনে করো তোমার একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলেও তার জারণ সংখ্যা হবে এক। এখন দেখো এখানে এখন কে ত্যাগ করবে কে গ্রহণ করবে? তুমি জানো যে ধাতু ত্যাগ করবে আর অধাতু গ্রহণ করবে। তো ধাতু যে ত্যাগ করবে, ধাতু কারা? ধাতু চিনবে কিভাবে? তো ধাতু চিনার টেকনিক, যাদের নামের শেষে আম আছে, আম, তারাই তোমার কি ধাতু। এর ব্যতিক্রম তোমার আছে। তো আম, যাদের নামের শেষে আম আছে তারাই তোমার ধাতু। যেমন সোডিয়াম, সোডিয়াম, এই যে এটা তোমার টেকনিক, সোডিয়াম নামের শেষে আম আছে তো সে কি ধাতু। ম্যাগনেসিয়াম নামের শেষে আম আছে সে কি ধাতু। তারপর তোমার ক্যালসিয়াম, পটাশিয়াম, এভাবে নামের শেষে আম আছে, এরা হলো কি তোমার ধাতু। তো ব্যতিক্রম আছে, যেমন তোমার জিঙ্ক ধাতু, জিঙ্ক, জিঙ্ক ধাতু, কপার ধাতু, তো এরাও তো ধাতু, তো এদের নাম শেষে তোমার আম নাই। তো টেকনিক দিয়ে তোমার আশি পার্সেন্ট মোটামুটি কাভার হয়ে যাবে। তো তুমি মনে রাখো যাদের নামের শেষে আম আছে তারাই হলো কি তোমার ধাতু। তো যে তুমি দেখবা যে ধাতু সেই ইলেকট্রন ত্যাগ করবে, আর বাকিগুলো তো সব অধাতু। যেমন তোমার এই যে ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তারপরে তোমার এই জাতীয় যা আছে এগুলোই সব কি তোমার অধাতু। তোমার কার্বন, এরা সব হচ্ছে কি অধাতু বা অর্ধধাতু টাইপের। তো তোমার অধাতু ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। তো দেখো যৌগ গঠনের সময় তোমার এই একটা মৌল সোডিয়াম, তার বাইরে শক্তি স্তরে এক ইলেকট্রন আছে, সে ওই ইলেকট্রনটা ত্যাগ করেছে, তো সেই ত্যাগ করছে ইলেকট্রন একটি, তাই তার জারণ সংখ্যা হবে কি ওয়ান। যেহেতু সে ত্যাগ করেছে তাই হবে কি প্লাস ওয়ান। তা সোডিয়ামের জারণ সংখ্যা কি প্লাস ওয়ান। যৌগ গঠনের সময় তোমার সোডিয়াম যে ইলেকট্রনটি ত্যাগ করেছে, ক্লোরিন সেই ইলেকট্রনটি কি করবে? এখানে গ্রহণ করে নিবে, তার বাইরে শক্তি স্তরে আর এক ইলেকট্রন অ্যাড হয়ে যাবে, এই ইলেকট্রনটা গিয়ে ওইখানে বসবে। তো ক্লোরিন যেহেতু একটা ইলেকট্রন গ্রহণ করলো, এখন ক্লোরিন কেন গ্রহণ করলো? আমরা তো বলছি যে অধাতু গ্রহণ করবে, তো ক্লোরিন অধাতু, তো ক্লোরিন ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। তো ক্লোরিন যেহেতু ইলেকট্রন গ্রহণ করছে কয়টা? একটা, তাই তারও জারণ সংখ্যা হবে কত? ওয়ান। তবে সে কি করছে? গ্রহণ করছে। যদি গ্রহণ করে, সে করছে কি গ্রহণ, গ্রহণ করলে হবে কি মাইনাস।
তো সোজা কথা, যতগুলো ইলেকট্রন ত্যাগ করবে, যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ করবে বা যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করবে ওটাই তার জারণ সংখ্যা। আর ত্যাগ করলে প্লাস আর গ্রহণ করলে কি মাইনাস। তো এগুলো তোমার একদম বেসিক কথাবার্তা। এবার আমরা তোমার কিভাবে জারণ সংখ্যা নির্ণয় করতে হয় আমরা সেটা দেখে ফেলবো। তোমার জারণ সংখ্যা নির্ণয় সর্বোচ্চ দুই রকম আসবে। একটা হচ্ছে কি তোমার যৌগের জারণ সংখ্যা নির্ণয়, আর একটা হচ্ছে কি তোমার আয়ন বা যৌগমূলকের ক্ষেত্রে জারণ সংখ্যা নির্ণয়। তো যৌগমূলকের ক্ষেত্রে তোমাকে একবার নির্ণয় করতে বলতে পারে, আর এক রকম আসতে পারে কি তোমার যৌগের ক্ষেত্রে জারণ সংখ্যা নির্ণয়। তো যৌগের ক্ষেত্রে কিভাবে নির্ণয় করতে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এইটা এক নাম্বারটা, যৌগের ক্ষেত্রে কি জারণ সংখ্যা নির্ণয় তোমার একদম ফাইভ স্টার। এটা তোমার বোর্ড পরীক্ষা অলরেডি অনেকবার আসছে, তোমার টেস্ট, প্রি টেস্ট, বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, তোমার সবখানে এই যে একটা যৌগ দিয়ে বলবে ওই যৌগের কোন একটা মৌলের কেন্দ্রীয় পরমাণু বা কোন একটা মৌলের জারণ সংখ্যা নির্ণয় করো। আর যৌগমূলকের জারণ সংখ্যা নির্ণয় এইটা তোমার এখনো বোর্ডে আসে নাই, তবে ভবিষ্যতে আসতে পারে, তো আমরা দুটাই তোমাকে করাই দিব। তো চল এবার আমরা ডাইরেক্ট জারণ সংখ্যা নির্ণয়ের অঙ্কগুলো আমরা করে ফেলি। দেখো ভাইয়া, তোমাকে যদি জারণ সংখ্যা নির্ণয় করা পারতে হয় তাহলে তোমাকে কিছু জিনিস মুখস্থ রাখতে হবে, কিছু বেসিক তোমাকে যেমন বুঝতে হয়েছে সেই রকম তোমাকে কিছু জিনিস মুখস্থ রাখতে হবে। তো সেইগুলো হলো এইগুলো, তোমাকে কিছু মৌলের জারণ সংখ্যা মুখস্থ রাখতে হবে। এই যে তোমার মুখস্থের মধ্যে কি আছে, ক্ষার ধাতু, তোমার পর্যায় সারণীর গ্রুপ একের ধাতুগুলোকে তোমার ক্ষার ধাতু বলে। এই যে তোমার হাইড্রোজেন, সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম, এখানে পটাশিয়াম দুইবার লিখছি, লিথিয়াম, তো এইগুলার জারণ সংখ্যা কি তোমার প্লাস ওয়ান। তুমি ডাইরেক্ট মুখস্থ রাখবা হাইড্রোজেন, সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম, এরা জারণ সংখ্যা কি প্লাস ওয়ান। আবার মিত ক্ষার ধাতু গ্রুপ দুই, এদের জারণ সংখ্যা কি plus two. Beryllium, magnesium, calcium, strontium, এদের জারণ সংখ্যা হলো কি প্লাস টু। তো আবার তোমার অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে কি মাইনাস টু। তো দেখো ভাইয়া, তোমাকে জাস্ট এখানে জাস্ট সামান্য কিছু মনে রাখতে হবে, কিছু জারণ সংখ্যা মুখস্থ থাকতে হবে। সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়ামের প্লাস এক, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও স্ট্রনশিয়ামের জারণ সংখ্যা প্লাস টু, অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, হাইড্রোজেনের প্লাস ওয়ান। এইটুকু জারণ সংখ্যা যদি তুমি মুখস্থ রাখো তাহলে ইনশাল্লাহ তুমি তুমি পরীক্ষাতে অ্যান্সার করতে পারবা। তুমি এইটুকু মনে রাখলেই তুমি এখন পারবা। দেখো আমি তোমাকে এখন সিকিউ সলভ করে দেখাই দিব। দেখো আর সামান্য একটু বেসিক তোমাকে জানতে হবে জারণ সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে, এগুলো একদম গুরুত্বপূর্ণ। দেখো মুক্ত মৌলের জারণ মান শূন্য হয়, দ্বিতীয় পয়েন্ট, যৌগের মোট জারণ মান শূন্য, এবং তোমার তৃতীয় পয়েন্ট, যৌগমূলকের জারণ সংখ্যা তার আধানের বা চার্জের সমান। তো আমরা একটা একটা করে বুঝে ফেলি। তোমার এক নাম্বারটা, মুক্ত মৌলের জারণ মান শূন্য। মনে করো মুক্ত মৌল মানে কি? মনে করো একটা একা একটি মৌল সোডিয়াম একা, মনে করো ম্যাগনেসিয়াম একলা একটি মৌল কি, তো এগুলো জারণ মান কি শূন্য। ম্যাগনেসিয়ামের জারণ মান শূন্য, সোডিয়ামের জারণ মান কি শূন্য। তো সিঙ্গেল একটা মৌলের জারণ মান কি তোমার শূন্য। এ তুমি যাই লেখো, লিথিয়াম লেখো বা তুমি হাইড্রোজেন লেখো, সিঙ্গেল একটা মৌলের জারণ মান শূন্য। তো এই একটা গেল। যৌগের মোট জারণ মান শূন্য। মনে করো তোমার একটা যৌগ যদি তুমি লেখো এস টু ও বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তাহলে তোমার সম্পূর্ণ মৌলের জারণ মান তোমার শূন্য, তোমার সম্পূর্ণ যৌগের জারণ মান তোমার শূন্য, মানে মৌল না যৌগ, তোমার সম্পূর্ণ যৌগের মোট জারণ মান তোমার শূন্য, তোমার যৌগের মোট জারণ মান তোমার কি শূন্য, যৌগের মোট জারণ মান শূন্য, এই হচ্ছে কথা। তৃতীয় পয়েন্ট, যৌগমূলকের জারণ সংখ্যা তার আধানের সমান। মনে করো এই তোমার একটা যৌগমূলক sulphate S O four two minus, তো এইটা হচ্ছে তোমার যৌগমূলক। তো যৌগমূলক তোমার পঞ্চম অধ্যায়ে বিস্তারিত আছে। তো দেখো তোমার সালফেট টু মাইনাস, এই সালফেট টু মাইনাস এর আধান হচ্ছে কি টু মাইনাস টু, তাই তার মোট জারণ মান হবে কি তোমার মাইনাস টু। তো তোমাকে কিছু যৌগমূলক মুখস্থ রাখতে হবে, তো আমি তোমাকে যৌগমূলকগুলো লিখে দিচ্ছি। দেখো যৌগমূলকগুলো আমরা লিখে ফেলি। তোমার যৌগমূলক, যৌগমূলকের জারণ মান, যৌগমূলকের জারণ মান মনে করো তোমার S O four two minus, তোমার carbonate ion C O two two minus, তোমার ammonium N H four plus, তোমার ওএস হাইড্রোক্সিল ওএস মাইনাস, আরেকটা লিখতে পারো তোমার পিও ফোর থ্রি মাইনাস। তো এই হচ্ছে তোমার কি যৌগমূলক। দেখো S O four two minus, এটার নাম হচ্ছে কি সালফেট যৌগমূলক। এর জারণ মান দেখো টু মাইনাস, মানে তুমি প্রশ্ন দেখলেই বুঝবে S O four two minus, তো এখানে টু মাইনাস, তাই এর জারণ মান হবে কি মাইনাস টু। বলছি না যৌগমূলকের জারণ মান তার আধানের সমান, আধান দেখো তার আধান বা চার্জ কত টু মাইনাস, তো মাইনাস টু। আবার কার্বনের টু মাইনাস, তো এটা জারণ মান কি minus two. N S four plus মানে কি প্লাস, তাহলে মনে মনে একটা ওয়ান আছে এখানে, তো এইটার জারণ মান হবে কি plus one. O S minus hydroxyl জারণ মান কি মাইনাস, তার মানে কি মাইনাস ওয়ান। তো এইভাবে তোমাকে যৌগমূলকের জারণ মানগুলো তোমাকে বুঝতে হবে। তো তুমি জাস্ট দুইটা পয়েন্ট মনে রাখো, যৌগের মোট জারণ মান শূন্য, যৌগমূলকের জারণ সংখ্যা তার আধানের সমান। তো এইটুকু বুঝলে তুমি ইনশাল্লাহ এখনই তুমি সিকিউ করতে পারবা।
দেখো জারণ সংখ্যা নির্ণয় করার আমরা একটা প্রশ্ন এখানে লিখে রাখছি, S two S O four এ কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা বের করো, বা তোমাকে ডাইরেক্ট বলতে পারে সালফারের জারণ মান বের করো। তো S two S O four এ যোগে কেন্দ্রীয় S two S O four এ কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বের করো, জারণ মান বা জারণ সংখ্যা বের করো। যদি কেন্দ্রীয় পরমাণুর বলে তো কার, আমরা কিন্তু ওটা ডাইরেক্ট বুঝতে পারতেছি না। আর যদি তোমাকে বলে যে সহজভাবে বলে সালফারের জারণ মান বের করো, তো তো বলে দিছি যে সালফারের কি জারণ মান বের করতে, তো তুমি তো বুঝছো যে এখানে সালফারের, এইটা বলে তো সহজ। কিন্তু যদি প্রশ্ন একটু ঘুরাই পেঁচাই বলে যে এই যোগে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বের করো, তো কেন্দ্রীয় পরমাণু কি? তো কেন্দ্রীয় পরমাণু তুমি চিনবে কেমনে? মনে করো এই যোগে কে কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু চিনার তোমার দুইটা উপায় লিখে দিই। একটা হচ্ছে কি, যে সংখ্যায় কম সে কেন্দ্রীয় পরমাণু, যে সংখ্যায় কম সে কেন্দ্রীয় পরমাণু, যে সংখ্যায় কম সেই কি কেন্দ্রীয় পরমাণু। তোমার দুই নাম্বার পয়েন্ট, যে মাঝখানে থাকবে, যে মাঝখানে সেই কেন্দ্রীয়, মানে কেন্দ্রীয় মানে কি কেন্দ্রে যে মাঝখানে আছে, যে মাঝখানে আছে সোজা কথা সেই কি তোমার কেন্দ্রীয় পরমাণু। তো যে সংখ্যায় কম, দেখ এখানে সংখ্যায় কে কম, এস টু হাইড্রোজেন আছে তোমার দুইটা, ও ফোর অক্সিজেন আছে তোমার চারটা, সালফার তোমার একটা আছে, তো সালফার সংখ্যায় কম, তাহলে সালফার কি কেন্দ্রীয় পরমাণু। কিন্তু এরকম একটা যৌগ যদি আসে তোমার, মনে করো তোমার এরকম একটা যৌগ তোমার আসতে পারে, যদি এরকম একটা যৌগ আসলো মনে করো K two C R two O seven, K two C R two O seven. তো দেখো এখানে কে টু পটাশিয়ামও দুইটা, সি আর টু ক্রোমিয়ামও তোমার দুইটা, ও সেভেন অক্সিজেন সাতটা। তো পটাশিয়ামও দুইটা, ক্রোমিয়ামও দুইটা, তো তাহলে তো দুজনেই দুজন দুইটা দুইটা, তো কে সবচেয়ে কম এখানে? তুমি যদি এই পয়েন্ট দিয়ে বিচার করো যে সংখ্যায় কম সে কেন্দ্রীয়, যেমন এখানে সালফার সংখ্যা কম তাই সে কেন্দ্রীয় পরমাণু, তো এইখানে তোমার কে কম, এখানে তো ক্রোমিয়ামও দুইটা পটাশিয়ামও দুইটা, তাহলে এখানে কে কেন্দ্রীয় পরমাণু হবে। তো তখন তোমাকে দ্বিতীয় পয়েন্ট দেখতে হবে যে মাঝখানে সে কেন্দ্রীয়। তো দেখো ক্রোমিয়াম মাঝখানে আছে, তাই কি ক্রোমিয়ামই এখানে কি কেন্দ্রীয়। তুমি সোজা কথায় বুঝে নিতে পারো যে মাঝখানে সেই কেন্দ্রীয়, এত ভেজাল না করে তুমি ডাইরেক্ট মুখস্থ রাখতে পারো এইটাই, যে মাঝখানে সেই কেন্দ্রীয়। এখানে সালফার মাঝখানে তাই সেই কেন্দ্রীয়, আর এখানে ক্রোমিয়াম মাঝখানে তাই ক্রোমিয়াম কেন্দ্রীয় পরমাণু। তো কেন্দ্রীয় পরমাণু জারণ মান বের করা, তার মানে কি সালফার কেন্দ্রীয় পরমাণু, অর্থাৎ সালফারের জারণ মানটাই কি বের করতে বলছে। তো এইটুকু তুমি মনে রাখো। দেখো আমরা এটা করে ফেলি। তো সালফারের জারণ মান বের করতে বলছে, কেন্দ্রীয় পরমাণু জারণ মান বের করো। তো কেন্দ্রীয় পরমাণু তোমার সালফার, তাই তোমাকে এখন সালফারের জারণ মান বের করতে হবে। তুমি আগে ধরবা, ধরি সালফারের জারণ মান এক্স, সালফারের জারণ সংখ্যা বা জারণ মান ইকুয়াল টু কি এক্স, এক্স ওয়াই জেড যা খুশি ধরো। আবার তুমি একটা জিনিস জানো, ওই দ্বিতীয় পয়েন্টে শিখছি যৌগের মোট জারণ সংখ্যা শূন্য, যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। তুমি লিখবা যো আমরা জানি যৌগের মোট জারণ সংখ্যা শূন্য, যৌগের মোট জারণ মান ইকুয়ালস জিরো। যৌগের, এবার তুমি যৌগটা লিখে ফেলো, তোমার যৌগ দেওয়া আছে কি S two S O four. তো দেখ এবার আমরা জাস্ট এখানে সালফারের জারণ সংখ্যাটা বের করতেছি, ইকুয়াল জিরো। এখন তোমার তো মুখস্থ থাকতে হবে বাকিগুলোর, তুমি বের করবা সালফারের জারণ মান, তাহলে বাকি দুইজনের জারণ মান তোমার অবশ্যই মুখস্থ থাকতে হবে। তো তুমি জানো হাইড্রোজেনের জারণ মান হচ্ছে কি প্লাস ওয়ান, অক্সিজেনের জারণ মান তোমার হচ্ছে কি মাইনাস টু। এগুলো তোমাকে তো মুখস্থ জানতে হবে, আমি তো প্রথমে বলছি যে কিছু মুখস্থ রাখতে হবে। সালফারের বের করবা আর অক্সিজেন ও হাইড্রোজেনটা মুখস্থ। তো তুমি বসাই দাও, হাইড্রোজেন হচ্ছে কি প্লাস ওয়ান, বা হাইড্রোজেন একটা বসাই দাও প্লাস ওয়ান টু, হাইড্রোজেন দুইটা আছে তো গুণ টু, একজনেরটা লেখার পরে প্লাস সালফারের জারণ মান কত ধরছো এক্স, একজনেরটা লেখা শেষ, আবার দিবে কি প্লাস অক্সিজেনের জারণ মান minus two, minus two into কয়টা আছে অক্সিজেন চারটা, ফোর ইন্টু ফোর। এবার দুই একে তোমার দুই প্লাস এক্স, এখানে মাইনাস এইট প্লাস মাইনাসে মাইনাস এইট ইকুয়াল কি জিরো, ইকুয়াল জিরো। বা এবার তুমি এক্স কে এই পাশে রাখো আর ওগুলোকে ওই পাশে পাঠাই দাও, মাইনাস এইট এই পাশে মাইনাস ওই পাশে গেলে হবে প্লাস টু, এই পাশে প্লাস আছে ওই পাশে গেলে হবে কি মাইনাস টু, এইট থেকে দুই বাদ দিলে থাকে তোমার প্লাস সিক্স, তাহলে এক্স ইকুয়াল টু কি প্লাস সিক্স। সুতরাং কেন্দ্রীয় পরমাণু সালফারের জারণ মান, সালফারের জারণ মান ইকুয়াল কত তোমার প্লাস সিক্স। তো এটাই কি তোমার অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। তোমাকে বলছে এই যোগে সালফারের জারণ মান বের করতে, দেখো আমি আবার বুঝাই দিই, এই যোগে সালফারের জারণ মান, তো তুমি আগে ধরবা, ধরি সালফারের জারণ মান এক্স বা জেড ওয়াই যাই ধরো। আবার তুমি জানো একটা যৌগের মোট জারণ মান শূন্য, যৌগের মোট জারণ মান শূন্য, তো যৌগ ইকুয়াল শূন্য। তো তুমি এখানে সালফারের বের করবা আর বাকি দুজনেরটা তুমি মুখস্থ জানো। হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান ইন্টু দুইটা আছে তাই ইন্টু টু, হাইড্রোজেনটা লিখছো, এবার অন্য যৌগে যাওয়ার আগে প্লাস, আবার সালফারের জারণ মান তোমার এক্স, আবার অন্য যৌগে যাওয়ার আগে প্লাস, আর অক্সিজেনের কি মাইনাস টু ইন্টু কয়টা আছে ফোর, অক্সিজেনের জারণ মান মাইনাস টু গুণ করবা কয়টা আছে চারটা, তাই ইন্টু ফোর ইকুয়াল জিরো। তো হিসাব এবার জাস্ট হিসাব, দুই একে দুই প্লাস এক্স মাইনাস টু আর ফোরে গুণ করলে minus eight equal zero, X এই পাশে রাখছো ওগুলোকে এই পাশে পাঠিয়ে দিছো, এক্স ইকুয়াল কি প্লাস সিক্স, এটাই তোমার সালফার বা কেন্দ্রীয় পরমাণুর জারণ মান। তো খুবই সহজ, আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তো আমরা আরেকটা দেখে ফেলি, অন্য আরেকটা দেখে ফেলি। দেখো দেখো আরেকটা প্রশ্ন লিখে রাখছি আমি, K two C R two O seven এই যোগে কেন্দ্রীয় পরমাণু জারণ মান। এখানে কেন্দ্রীয় পরমাণুকে মাঝখানে আছে ক্রোমিয়াম, ক্রোমিয়াম, তাই তুমি ক্রোমিয়ামের জারণ মানটাই বের করবা। তো দেখো আমরা জানি কি, ধরি, আগে ধরবা, ধরি ক্রোমিয়ামের জারণ মান ইকুয়াল এক্স। এখন তুমি জানো কি যৌগের মোট জারণ মান শূন্য, তুমি লিখবা K two C R two O seven equal to কি জিরো, ওই আগের অঙ্কটার মতোই, জাস্ট আমি আবার করে দিচ্ছি। তো পটাশিয়ামের জারণ মান তো তোমার হচ্ছে কি প্লাস ওয়ান, তো বসাই দাও প্লাস ওয়ান, আছে কয়টা দুইটা, তাই ইন্টু টু। এবার পরের যোগে যাইতে প্লাস ক্রোমিয়াম জারণ মান তো বের করতে হবে, ওটা এক্স ধরছো, তো বসাই দাও এক্স, আছে কয়টা টু, দুইটা ইন্টু টু। আবার প্লাস অক্সিজেনের জারণ মান তো মাইনাস টু ইন্টু আছে কয়টা সাতটা, তাই ইন্টু সেভেন। এবার দুই একে দুই প্লাস টু ইন্টু এক্স, তো টু এক্স প্লাস মাইনাস সাত দুগুণে মাইনাস চোদ্দ ইকুয়াল টু কি জিরো। তো এবার দেখো two plus two X minus চোদ্দ ইকুয়াল টু কি জিরো। তো এবার টু এক্স ইকুয়াল এগুলোকে ওই পাশে পাঠাই দাও, মাইনাস চোদ্দ ওই পাশে গেলে হবে প্লাস চোদ্দ, প্লাস টু ওই পাশে গেলে হবে মাইনাস টু, তাহলে কত বারো। তো টু এক্স ইকুয়াল বারো, টু এক্স ইকুয়াল হচ্ছে তোমার বারো, তাহলে এক্স ইকুয়াল হবে কত বারো ভাগ টু, তাহলে সিক্স। এখানেও তোমার কি ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে কি সিক্স, টু এক্স ইকুয়াল বারো, তো টুটাকে ওই পাশে পাঠালে ভাগ হয়ে যায়, বারো ভাগ দুই করলে আসে কি প্লাস সিক্স। তো এইটাই তোমার কি ক্রোমিয়ামের জারণ মান। তো এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এরকম একটা তোমার বোর্ড পরীক্ষা ভবিষ্যতে কিন্তু আসতে পারে, এটা তোমার একদম গুরুত্বপূর্ণ থ্রি স্টার, কারণ এখানে তোমার জারণ মান এক্স ধরছো, তো দুই দিয়ে গুণ করে টু এক্স হয়েছে, এটা আবার অনেকে বোঝে না, তো তুমি এইটা ভালোভাবে প্র্যাকটিস করবা। তো আমরা তো দুইটা করলাম, এবার আমরা আরেকটা করে ফেলি আয়নের জারণ সংখ্যা।
দেখো যৌগমূলকের জারণ মান বের করা, সালফেট আয়নে এস এর জারণ মান বের করো, সালফারের জারণ মান এসও ফোর টু মাইনাসে সালফারের জারণ মানটা তোমাকে বের করতে বলছে। তো আমরা তো একটা পয়েন্ট শিখছি, এটা তো তোমার যৌগ না, এটা হচ্ছে তোমার কি যৌগমূলক। তো যৌগমূলকের জারণ মান তার চার্জের সমান। তো তোমাকে বের করতে বলছে কি সালফারের জারণ মান, তুমি জাস্ট লিখবে ধরি, ধরি সালফারের জারণ মান, সালফারের জারণ মান ইকুয়াল এক্স। এখন আমরা জানি যৌগমূলকের মোট জারণ মান তার আধানের সমান, তাহলে S O four S O S O four এখানে তো S O four S O four two minus equal কি মাইনাস টু, কারণ তার মোট জারণ মান তার আধানের সমান, তার আধান দেওয়া আছে টু মাইনাস, তাহলে মাইনাস টু, তার মোট জারণ মান এখানে শূন্য না, এখন হচ্ছে কি মাইনাস টু। তো সালফার একটা তো তুমি ধরছো এক্স, তো বসে দাও এক্স প্লাস অক্সিজেনের জারণ মান হচ্ছে কি মাইনাস টু ইন্টু কয়টা আছে চারটা, ইন্টু ফোর ইকুয়াল টু কি মাইনাস টু। তো এক্স এখানে চার দুগুণে মাইনাস আট, X minus eight equal to কি মাইনাস টু। তো এক্স ইকুয়াল এইট ওই পাশে গেলে প্লাস হবে, মাইনাস টু প্লাস এইট, তো এক্স ইকুয়াল কত আট থেকে দুই গেলে প্লাস সিক্স, তো এক্স এর মান সিক্স, তাই তোমার সালফারের জারণ মান এখানে কত সিক্স, এখানে তোমার সালফারের জারণ মান সিক্স। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছো কিভাবে তোমার যৌগমূলক দেওয়া থাকলে তোমার জারণ মান বের করতে হবে। তো দেখো আমরা প্রথমে একদম বেসিক গুলো পড়াইছি, তারপরে তোমার মেইন তিনটে পয়েন্ট বলছি। মুক্ত মৌলে জারণ মান শূন্য, এটা তোমার এখন কাজে লাগে নাই। দ্বিতীয় পয়েন্ট, কোন যৌগের মোট জারণ মান শূন্য। আর তৃতীয় পয়েন্ট ছিল কি যৌগমূলকের জারণ মান তার আধানের সমান, আধান হচ্ছে কি মাইনাস টু, তাই এই যৌগের মোট জারণ মান হচ্ছে কি তোমার মাইনাস টু। তো তুমি এইভাবে ধরে করে ফেলছো, তো এটা তোমার বোর্ড পরীক্ষা আসে না, কিন্তু ভবিষ্যতে আসতে পারে। তো আমরা তো এখানে মোট তিনটা অঙ্ক করছি। তো চল এবার আমরা ডাইরেক্ট একটা বোর্ড কোশ্চেন সলভ করে দেখাই। আমরা ডাইরেক্ট একটা বোর্ড কোশ্চেন সলভ করে দেখাই, তাহলে তোমার একদম ক্লিয়ার। তো দেখো আমাদের কুমিল্লা বোর্ড সতেরো এর সৃজনশীল প্রশ্নটা, জারণ সংখ্যা নির্ণয় করা তোমার একটা বোর্ড কোশ্চেন। কুমিল্লা বোর্ড সতেরোতে এটা আসছে, এটা আরো অনেক বোর্ডে আসছে, তোমার চব্বিশ সালেও এটা অনেক বোর্ডে আসছে। তো দেখো এখানে তোমার দুইটা বিক্রিয়া দেওয়া আছে উদ্দীপকে, আর ঘ নাম্বার তোমাকে বলছে এম যোগে সি এর জারণ মান নির্ণয় করো, মানে এম যোগ কি হবে, ওই এম যোগে তোমার কার্বনের জারণ মান নির্ণয় করতে হবে।
এখন তুমি তো এখানে এম যৌগটাই কি তুমি তো ওটাই জানো না। এখানে এম যৌগ কি, এম যৌগ হয়েছে কেমনে, এক্স গ্যাসের সাথে পানি দিলে তোমার এম যৌগ হয়। তো এক্স গ্যাসটা কি, এখানে দেখো এক্স গ্যাস। তো তোমাকে আগে বিক্রিয়াগুলো পরিপূর্ণ করতে হবে। বিক্রিয়াটা পরিপূর্ণ করে তোমাকে আগে এই এম যৌগটা আগে পাইতে হবে। তুমি যৌগ পাইলে ধ্যান তুমি তুমি ওই যৌগ থেকে তুমি কার্বনের জারণ মান বের করবা। তো দেখো এখানে কিভাবে কি, ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে কি হয়, এটা তো একদম বেসিক বিক্রিয়া, ক্লাস এইট থেকে ফলাফল পড়ে আসে। ক্যালসিয়াম কার্বনেটকে যদি তাপ দেয় তাহলে ক্যালসিয়াম অক্সাইড প্লাস হয় কি এক্স গ্যাস। তো আমরা জানি ক্যালসিয়াম কার্বনেটকে যদি তাপ দেওয়া হয় তাহলে তোমার calcium oxide plus carbon dioxide তৈরি হয়। এটা তোমাকে বিক্রিয়াটি দরকার হলে তুমি মুখস্থ রাখো, এগুলো একদম বেসিক বিক্রিয়া। ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে calcium oxide plus carbon dioxide তৈরি হয়। তা তোমার এক্স গ্যাস তুমি পাই গেছো কি কার্বন ডাইঅক্সাইড। এবার তুমি দ্বিতীয় বিক্রিয়ায় এক্স গ্যাস কার্বন ডাইঅক্সাইডকে বসাই দাও, তোমার কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি। তো কার্বন ডাইঅক্সাইডের সাথে পানি দিলে অবশ্যই অবশ্যই তোমার hydrogen bicarbonate S two C O three carbonic acid তোমার তৈরি হয়। তো কার্বন ডাইঅক্সাইডের সাথে তোমার পানি দিলে S two C O three carbonic acid তৈরি হয়। তো তুমি এই দুইটা বিক্রিয়া প্রয়োজনে তুমি বুঝে নাও বা মুখস্থ করো, একদম সহজ। এই বিক্রিয়াগুলো তোমার প্রতিটা অধ্যায় তোমার কাজে লাগে। তো তুমি যদি মুখস্থ করে রাখো বা বুঝে রাখো কোনো অসুবিধা নাই। কার্বন ডাইঅক্সাইডের সাথে পানি দিলে তোমার এস টু সিও থ্রি, এটা কি তোমার হাইড্রোজেন বাইকার্বনেট বা তোমার কার্বনিক অ্যাসিড, এটাকে বলে তোমার কার্বনিক অ্যাসিড। তো তুমি এম যোগ পাই গেলা। প্রথমে তুমি জানো যে ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে calcium oxide plus carbon dioxide, X gas পাইছো, এক্স গ্যাস কার্বন ডাইঅক্সাইড। এবার কার্বন ডাইঅক্সাইডকে তুমি এখানে বসাইছো, তো কার্বন ডাইঅক্সাইডের সাথে তোমার পানি দিলে হয়েছে কি S two C O three carbonic acid. তো তোমাকে বলছে এম যৌগ, তো এম যৌগ তুমি পাইছো, তুমি গ নাম্বার অ্যান্সার করতেছো। এম যৌগকে, এম যৌগ তোমার হচ্ছে কি S two C O three. তো এম যোগে সি এর মানে তোমার কার্বনের জারণ মান। তো আবার আগের মতন ধরি, তো তুমি দেখো এখানে জাস্ট তোমার অঙ্ক তো তুমি পারোই, তোমাকে একটু কঠিন করছে কি যে যোগে তোমার জারণ মান বের করতে বলছে তোমাকে ওই যোগটাই দেয় নাই, তোমাকে বিক্রিয়া করে কষ্ট করে আগে তোমাকে যৌগটা বের করতে হয়েছে, তারপর তুমি আগের নিয়মে তুমি জারণ সংখ্যা বের করো। তো দেখো ধরি কার্বনের জারণ মান, কার্বনের জারণ মান ইকুয়াল কি এক্স। তো আমরা জানি কি কোন যৌগের মোট জারণ সংখ্যা শূন্য, তো আমরা লিখবা আমরা জানি কোন যৌগের মোট জারণ সংখ্যা যদি শূন্য হয় তাহলে এস টু সিও থ্রি এর মোট জারণ সংখ্যা তোমার শূন্য।
বা তো তুমি কার্বনেরটা বের করবা, তো হাইড্রোজেনেরটা আর অক্সিজেনেরটা তোমার তো মুখস্থ থাকবে, তো হাইড্রোজেনের তো প্লাস ওয়ান, গুণ করতে হবে কি কয়টা আছে হাইড্রোজেন, দুইটা, ইন্টু টু প্লাস কার্বনের জারণ মান কত লিখছি, ধরি এক্স, তো কার্বনের জারণ মান এক্স বসাইছি। এবার পরের যোগে যাইতে আবার কি, পরের মৌলে যাইতে আবার প্লাস, অক্সিজেনের মুখস্থ, অক্সিজেনের জারণ মান কত, মাইনাস টু, তো মাইনাস টু এটাকে গুণ করতে হবে, অক্সিজেন আছে কয়টা, S two C O three, oxygen আছে তোমার তিনটা, তো এটাকে গুণ করতে হবে তোমার থ্রি দ্বারা, এটাকে গুণ করতে হবে তোমার থ্রি দ্বারা, তিনটা আছে তিন দ্বারা গুণ করছো শেষ, ইকুয়াল কি শূন্য। তো দুই একে দুই প্লাস এক্স প্লাস তিন দুগুণে এখানে মাইনাস আছে minus six, minus six equal to কি জিরো। তো two plus x plus minus minus six equal to zero. এবার এক্স ইকুয়াল তুমি নিয়ে নাও, সিক্স কে ওই পাশে পাঠালে হবে প্লাস সিক্স, টু কে ওই পাশে পাঠালে হবে মাইনাস টু ইকুয়াল কি ফোর। তো তোমার এখানে কার্বনের জারণ মান বের হয়েছে কত তোমার প্লাস ফোর, এখানে তোমার কার্বনের জারণ সংখ্যা বের হয়েছে কত প্লাস ফোর। তো এইটাই তোমার অ্যান্সার, কার্বনের জারণ মান নির্ণয় করো, তুমি পাইছো কি প্লাস ফোর। তো জাস্ট তুমি একটু কষ্ট করে যৌগটা বের করছো, দুইটা বিক্রিয়া মনে রাখো, এরপর তোমার আগের অঙ্কগুলাই। তো আশা করি তুমি জারণ সংখ্যা নির্ণয়ের একদম বেসিক থেকে তোমার জারণ সংখ্যাটা আসলে কি এবং তুমি জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়, তোমার একটা যৌগ থেকে একটা যৌগের মধ্যে কোনো মৌলের কেন্দ্রীয় পরমাণুর বা কোনো মৌলের জারণ সংখ্যা নির্ণয়, আবার যৌগমূলকের মধ্যে কোনো মৌলের জারণ সংখ্যা নির্ণয়। তো এই যৌগ থেকে তোমার বেশিরভাগ নির্ণয় করতে বলে। দেখো একদম বোর্ড কোশ্চেন আমরা সলভ করে দিছি। তো তুমি আশা করি এই ক্লাসটি বুঝতে পেরেছো। তো আর পরবর্তী কোন ক্লাস চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই।